বলো তো, হ্যাঁ, কিভাবে চিনলে কিভাবে?
নরেন্দ্রপুরের ঢালুয়ায় বেহুশ করে যুবতীকে গণধর্ষণের অভিযোগ। ঘটনায় মোট অভিযুক্ত চার। ঘটনার তদন্তে নেমে রাজীব সর্দার ও রাকেশ নস্কর নামে দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। বাকি অভিযুক্তদের সন্ধানে তল্লাশি চালাচ্ছে পুলিশ। পূর্ব যাদবপুর থানা এলাকার বাসিন্দা নির্যাতিতার সাথে সোশ্যাল মিডিয়ায় পরিচয় হয় অভিযুক্ত এক যুবকের সাথে। কালীপুজো দেখতে যাওয়ার নাম করে পয়লা নভেম্বর তারা গড়িয়া স্টেশন চত্বর এলাকায় মিলিত হয়। সেখান থেকে ঢালুয়া এলাকায় একজনের বাড়িতে নিয়ে যাওয়া হয়। নির্যাতিতার অভিযোগ, পানীয়ের সাথে কিছু মিশিয়ে তাকে বেহুশ করা হয়। পরে তাকে পরিবারের লোক উদ্ধার করে এন আর বাঙ্গুর হাসপাতালে ভর্তি করে। হাসপাতাল থেকে ছাড়া পেয়ে ঘটনায় তিন তারিখে নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেন নির্যাতিতা। ঘটনার তদন্তে নেমে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।